হা হা, তোজোর স্টাডি রুমে সকলকে স্বাগত। আজ আমি মজার মজার ধাঁধা বলবো, আর আমার সামনে আছে লুসি। লুসি সেই ধাঁধাগুলোর উত্তর দেবে। তাহলে চলো বন্ধুরা, ধাঁধাগুলো শোনা যাক। লুসি, তুই উত্তর দেওয়ার জন্য রেডি তো?
হ্যাঁ, আমি রেডি।
শুরু করছি ধাঁধাগুলো। বলতো, মাংস নেই, রক্ত নেই, হাড় নেই, কিন্তু আঙুল আছে, কি?
এর উত্তর হাত মোজা।
একদম ঠিক বলেছিস। বলতো, আমি তোমার পুরো ঘর ভরে দিতে পারি কোনো জায়গা দখল না করেই, আমি কে?
আমি আলো।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, এমন কি যেটা ব্যবহার করার আগে ভাঙতেই হয়?
এটার উত্তর হবে ডিম।
এবার বলতো, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই দিনগুলি না বলে তুমি টানা 3 দিনের নাম বলো তো।
এর উত্তর হবে গতকাল, আজ এবং আগামীকাল।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, তুমি যখন আমায় কেনো তখন আমি কালো থাকি, তুমি যখন আমায় ব্যবহার করো তখন আমি লাল থাকি, আর তুমি যখন আমায় ফেলে দাও তখন আমি সাদা হয়ে যাই, আমি কি?
এটার উত্তর হবে কয়লা। কয়লা প্রথমে কালো থাকে, পোড়ানোর সময় লাল হয়ে যায়, তারপরে ছাই হয়ে যায়, তখন সাদা হয়ে যায়।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, গরমও নয় ঠান্ডাও নয়, তবুও আমরা ফু দিয়ে খাই, কি?
এটার উত্তর হবে বাদাম। বাদাম যখন আমরা খোসা ছাড়িয়ে খাই তখন খোসাটা ফু দিয়ে খাই।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, তুমি আমি একজন, দেখিতেও এক রূপ, আমি কত কথা বলি তুমি কেন থাকো চুপ, কি হবে?
এর উত্তর হবে নিজের ছবি।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, শোন ভাই কালিদাসের হেয়ালির ছন্দ, দরজা আছে হাজারটা তবু কেন বন্ধ, কি?
এর উত্তর হবে মশারি।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, জলের মধ্যে জন্ম যার, জলেই ঘর বাড়ি, ফকির নয় ওঝা নয়, মুখ ভরা দাড়ি, কি হবে?
এর উত্তর হবে কচুরিপানা।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, একজন মানুষ 365 দিন কিভাবে না ঘুমিয়ে কাটিয়ে দিতে পারে?
রাতের বেলা ঘুমিয়ে। সে দিনের বেলা ঘুমাবে না, কিন্তু রাতের বেলা ঘুমাবে।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, ব্রেকফাস্টে কি কখনো খাওয়া যায় না?
ব্রেকফাস্টে লাঞ্চ এবং ডিনার কখনো খাওয়া যায় না।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, সাজালে সাজে, বাজালে বাজে, রান্নায়ও সে কাজে লাগে, কি?
এর উত্তর হবে মাটির হাঁড়ি।
একদম ঠিক বলেছিস। এবার বলতো, বাবা মা ও তাদের সাতটা ছেলে ও একটা মেয়ে, প্রত্যেকটা ছেলের একটি করে বোন আছে, তাহলে ওই পরিবারে মোট কতজন মানুষ আছে?
ওই পরিবারে মোট 10 জন মানুষ আছে।
একদম ঠিক বলেছিস। বন্ধুরা, আমাদের এই ধাঁধার প্রশ্ন উত্তর কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকে আসি, আবার পরের দিন আসবো অনেক মজার মজার ধাঁধা নিয়ে। সকলে খুব ভালো থাকবেন।